আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। বয়সটাও ভালো না, এই জন্য ভিডিও ছাড়তে পারতেছি না। আমার ফেসটা একেবারে ড্যামেজ যাইতেছে, এই কারণে আজকে মানে বলতেছি একটু চেষ্টা করি। তো এগুলো সব ডিবে রাখার জিনিস, এই ফুলকপিতে এখন সিজন নাই। তো মাশাআল্লাহ দেখছেন ফুলকপিগুলো কত সুন্দর একদম মনে হয় এখন কাটছি টাটকা। তো এগুলা বাইর করছি যেহেতু অসুস্থ, আর মাছগুলা কাটা ছিল ফ্রিজে, সব মিলেই মানে আমি পুরো ভিডিও করতে পারি নাই, শুধু কোনো রকম একটু একটু করে ভিডিও নিয়েছি আর কি। ফুলকপিটা তো ডিপ থেকে বাইর করছি, দেখছেন দোয়ার মানে পানিতে দেওয়ার সাথে সাথে খুলে গেছে। আর এখানে এগুলা রুই মাছ। তো আজকে যেহেতু অসুস্থ, বাজার করতে না নিষেধ করছি, ফ্রিজে আছে কাঁচামরিচ কাটা আছে, আগে রাখছিলাম সংরক্ষণ করে। তো এখন মাছগুলো ভাজি করে ওই ফুলকপি দিয়ে রান্না করবো আর কি। দুইটা আলু কাটিয়ে নিয়েছি। তো এখন কোনো মতো একটা একটা করে তরকারি রান্না করে দিতেছি। আমার তো আর কেউ নেই বাসায় যে আরেকজনে রান্না করে দিবে। এগুলো ডিবের কাঁচামরিচ, তো একটু এখন কালচা দেখা যায়, কিন্তু এরপর একদম সুন্দর মনে হয় এখন তাজা ক্ষেত থেকে কাটিয়ে এনে রান্না করি আর কি। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, মানে একটু জিরা দিয়ে ভালো করে মশলাগুলো কষায় আলুগুলো দিছি, কারণ ফুলকপি তো সিদ্ধ করাই, এই জন্য আলুগুলো আগে মশলার মধ্যে ভালো করে কষায় একটু সিদ্ধ হলে জল দিয়ে তারপরে ফুলকপিগুলো দেবে আর কি। তো এখন আমার আলুগুলো কষানি হয়ে গেছে মাশাআল্লাহ, দেখছেন কালার অনেক সুন্দর। আমি কোনো ফিল্টার ব্যবহার করিনি। তো এখন মানে ফুলকপিগুলো দিয়ে দিব আর কি। তো ফুলকপি আর আলু সমান একটু কষা লাড়ি সাড়ি ভালো করে মশলার সাথে মিক্স করে। তো মানে তো এখন কষানি মানে ফ্রাই হয়ে গেছে। তো এখন গরম পানি, কিন্তু গরম আমি তরকারির মধ্যে যে ঝোলটা ব্যবহার করি এগুলো গরম পানি। তাই আমি একটু গরম ঝোল দিয়ে সুন্দর করে লাড়ি চাড়ি উপর দিয়ে সুন্দর করে মাছগুলো এক পিস এক পিস করে বসাই দেবো। মাথা ঘুরাইতেছে, কথা বলতে কষ্ট হতেছে, কাশির কারণে বেশি সমস্যা হয়ে গেছে। তো এখন মানে মাছগুলো উপর দিয়ে বসা দিতেছি, আর টমেটোগুলো ফ্রিজের কিন্তু। তো আজকে সব ফ্রিজের জিনিস দিয়ে রান্না করতেছি। তো আমার তরকারিগুলো কেমন হয়েছে সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমার তরকারি করতে করতে হয়ে গেছে, দেখছেন একটা ফুলকপি ভাঙ্গা নেই, মাশাআল্লাহ কত সুন্দর না, মনে হয় যেন একদম টাটকা ফুলকপি রান্না করছি। তো আমি সিজনালি সব কিছু রাখছি একটু একটু করে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য।